হ্যালো বন্ধুরা, চলুন দেখে নিই। এই ভিডিওতে আমরা দেখে নেব কি কি ফুড প্রিপেয়ার হয়েছে গেস্টদের জন্য। আর আশা করি অনেক রকম ফুড আর হাই কোয়ালিটি ফুড প্রিপেয়ার হয়েছে, সেগুলো আমরা দেখে নেব। চলুন আমরা যেখানে রান্না বান্না হচ্ছে সেদিকে আপনাদের নিয়ে যাব। আশা করি আপনারা আইডিয়া করতে পারবেন কি কি ফুড প্রিপেয়ার হয়েছে। সব রকম বিরিয়ানি হয়েছে, তারপর চিকেন পকোড়া, চিকেন মাঞ্চুরিয়ান। এই দেখুন গেস্টরা সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। অ্যান্ড সো সব গেস্টরা উপভোগ করছেন অ্যান্ড খাওয়া দাওয়া খুব তৃপ্তি করে আমরা এখান থেকে আমরা নিয়ে যাব আপনাদের যেখানে রান্না বান্না হচ্ছে সেখানে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন। আর অনেক আপনারা চাইলে আইডিয়া নিতে পারেন। আর রেসিপি যেমন দম বিরিয়ানি আছে, সেটা আমি এক্সপ্লেন করব। স্টেপ বাই স্টেপ তো দেখানো যাবে না, কিন্তু এক্সপ্লেন করব। চলুন আমাদের সঙ্গে। এই দেখুন এখানে যে কচুরিটা প্রিপেয়ার হয়েছে, পুরো মশলা দিয়ে ওগুলো রোল করা আছে। আর মাসি এখানে ঝাঁটাঝাট বেলে দিচ্ছে।
ছাড়ো, তেলে ছাড়ো কাকা, একটু ভিডিও করে নিই।
আর দেখুন কাকা একদম তেল গরম করে রেডি ঝাঁটাঝাট ছেড়ে দিচ্ছেন কচুরি।
দেখুন, হ্যাঁ।
এখানে দুটো বলে রাখি, দুটো গ্রুপে রান্না হয়েছে, দুটো ক্যাটারিং। যারা বিরিয়ানি যেটা স্পেশালিস্ট সেটা কলকাতা থেকে রাজাবাজার থেকে আনানো হয়েছে। তো ওনারা শুধু স্পেশাল বিরিয়ানি, দু রকমের বিরিয়ানি করেছেন। একটা হচ্ছে মাটন বিরিয়ানি আর একটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর বাকি যে সমস্ত ডিশ, কচুরি থেকে শুরু করে পনির মশলা, তারপর মাঞ্চুরিয়ান অ্যান্ড ফিশ কাটলেট, সমস্ত কিছুই এই গ্রুপটা তৈরি করেছে যেটা কচুরি করছে এই গ্রুপে। আর বাকি বিরিয়ানিটা করেছে রাজাবাজারের কলকাতার টিম। তো খুবই স্পেশালিস্ট টিম দিয়ে রান্নাবান্না হয়েছে। সো রান্না খুবই সুস্বাদু হবে বলে আমরা আশা করি। আর আমরা যেটা টেস্ট করেছিলাম, যেমন কচুরিটা অসাধারণ হয়েছিল। দেখুন কচুরি is completely ready. আর ওইদিকে গেস্টরা খাওয়া দাওয়া করছেন। চলুন বিরিয়ানি দেখুন, দম বিরিয়ানি এখানে দামে সিল করে রাখা হয়েছে, যেমন HYDRABADI DAM Biriyani হয় সেরকমই। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু রেডি হয়ে আছে, কেননা লাঞ্চ টাইম হতে চলেছে। এগুলো হচ্ছে চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি সব সেপারেট করে আছে এখানে। দেখুন আমি একবার বলে দিচ্ছি, এখানে সিল করা হচ্ছে একটা পাতিলাকে।
প্রথমে চিকেন বা মাটনকে দই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমসে কম 2 ঘন্টা।
মাংস দেওয়া আছে, দেখুন সিল করা হচ্ছে।
তারপর জুসি টাইপ বানাতে হবে চিকেনটাকে, একটু মানে ঝোল ঝোল করে বানাতে হবে যাতে জুসি থাকে। আর তারপর আলাদাভাবে রাইসটা যে বিরিয়ানি রাইস হয় সেটাকে বানাতে হবে।
हाँ, नाम तो बिरयानी समझ रहे हैं।
তারপর আলাদাভাবে বিরিয়ানি এইভাবে সাজিয়ে মাটন, চিকেন আর রাইস দিয়ে লেয়ার বাই লেয়ার সাজিয়ে এভাবে দেখুন আটা দিয়ে সিল করে দিতে হবে।
हाँ।
সিল করে হালকা আঁচে এটাকে চাপিয়ে রাখতে হবে কমসে কম 1 ঘন্টা, তাহলেই আপনাদের দম বিরিয়ানি একদম রেডি।
देखिए कोलकाता से आया है राजा बाजार काका, स्पेशलिस्ट बिरयानी है कि नहीं?
এ তো কাকা আটা দিয়ে সিল করে দিয়েছে। আর এরপরে আটার উপরে দেখুন সুন্দরভাবে এই যে তেল লাগিয়ে দিচ্ছে, কেননা যে ঢাকনাটা রাখা হবে তাটা যেন চিপকে না যায়, এর জন্য তেল লাগানো হচ্ছে।
केवल बिरयानी बना रहे हैं। हैं? तेल किस लिए? ও
আপনাদের এক্সপ্লেন করলাম কিভাবে মাটনটাকে সেপারেট বানাতে হবে, চালটাকে সেপারেট বানাতে হবে।
हम्म, ठीक ठीक ठीक,
তারপর এইভাবে সাজিয়ে লেয়ারে লেয়ারে সাজিয়ে এই দেখুন ঢাকিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এই দেখুন কমপ্লিট ঢেকে এসে এর উপর একটা উপরেও আগুন দিতে হবে, নিচেও আগুন দিতে হবে।
कंप्लीट रेडी। वाजिद भाई।
আর এই দেখুন বিরিয়ানির সঙ্গে সালাদ পরিবেশন হবে। মাসিরা একদম সালাদ প্রিপারেশন করছে। এই মাসিদের টিমটাই হচ্ছে মশলা কুটে কাটে দেওয়া আর সালাদ বানানোই এনাদের কাম, যেমন কাজ, যেন না পেঁয়াজ কেটে দেওয়া, মশলা রেডি করে দেওয়া, এই সমস্ত।